হ্যালো বন্ধুরা, তোমাদের একটা বিশেষ কথা বলতে আমি আজকে এসেছি। যাদের বাড়িতে গোপাল আছে, কি করে গোপালের সেবা করবে আর কি কি নিয়ম করতে হয় গোপালের, সেটাই তোমাদেরকে আজকে আমি দেখাবো। দেখো আমার ছোট্ট গোপুসোনা এখন ঘুমোচ্ছে। তো দেখো গোপালকে কেমন করে ঘুম থেকে উঠাবে। গোপালকে একবার ভালো করে গায়ে হাত বুলিয়ে, যেরকম নিজের ছোট বাচ্চাকে ঘুম আদর করে ঘুম থেকে উঠাও, সেই রকমভাবে গোপালকে আদর করে ঘুম থেকে উঠাতে হয়।
সোনা বাবা, ও সোনা বাবা, ঘুম থেকে উঠে যাও বাবা, আমার একটু দেরি হয়ে গেছে, রাগ করে না বাবা, উঠে যাও, উঠে যাও, উঠে যাও, সুপ্রভাত বাবা, সুপ্রভাত, উঠো সোনু বাবা, গোপু সোনা বাবা, উঠো উঠো উঠো, ওরে সোনা রে, ওরে আমার সোনা রে, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, সোনা বাবা বসে পড়ো, এই যে আমি ধরছি, আমি ধরছি, না পারছে না।
যারা জানো না তো প্লিজ আমার ভিডিওটা অবশ্যই দেখে এরকমভাবে গোপালকে আদর করে ঘুম থেকে উঠাতে হয়। যেরকম গোপাল মানে একটা ছোট বাচ্চা, ছোট্ট শিশু। তো দেখো মুখ গোপালকে ঘুম থেকে উঠিয়ে ভিজা গামছা দিয়ে হালকা করে মুখগুলো আমি মুছে দিচ্ছি।
সোনা বাবা একটু গামছা দিয়ে মুখ মুছে নিচ্ছে, ভেজা গামছা দিয়ে মুখ মুছছে, মুছে নিচ্ছে বন্ধুরা। এবার সোনা
এবার গোপালের ফেভারিট হচ্ছে মাখন। তো আমি গোপালকে মুখ ধুয়ে এবার মাখনটা আমি খাইয়ে দিচ্ছি। গোপালকে ঘুম থেকে উঠে কিছু না কিছু একটু আগে খাওয়াতে হয়। তো ফেভারিট মাখন মাখনই গোপালকে দিতে হয়। দেখো আমি খাইয়ে আবার গোপুসোনাকে আমার জল খাইয়ে দিয়ে মুখটা আমি ধুয়ে দেব। তারপরে গোপালের যে পরে স্নান ধান সেটা আছে। তো গোপালকে আমি স্নান করাচ্ছি গঙ্গার জল আর হচ্ছে অগরু দিয়ে জল আর একটা তুলসী পাতা। আর জল ঢালার সময় একটা মন্ত্র অবশ্যই বলবে, ওম ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটা বলে গোপালের গায়ে জল দিতে হবে। প্রথমে পিছনের পায়ে জল দিতে হবে, তারপরে সামনে দু হাতে জল দিতে হবে, তারপরে মাথায় জল দিতে হয়। এরকমভাবে গোপালকে স্নান করাতে হয়। এবার আমার ছোট্ট গোপালকে আমি গা মুছে দিচ্ছি। দেখো আর ভালো এক জায়গায় এবার আমি গোপালকে রেখে দিলাম। এবার গোপাল গোপালের যা বস্ত্র প্রতিদিন গোপালকে স্নান করাতে হয় আর বাসি বস্ত্র চেঞ্জ করে মানে ধোয়া বস্ত্র পরাতে হয়। এটাই হচ্ছে গোপাল বাড়িতে রাখলে পরে এইরকম নিয়ম অবশ্যই করবে। কিন্তু এক বস্ত্র পর যদি গোপালকে রেখে দাও সেটা বাড়িতে অকল্যাণ হয়। তো দেখো এবার আমি গোপু সোনার জন্য একটা ছোট তুলসী মালা করেছি। গোপালকে অবশ্যই তুলসী মালা পরাবে। তো দেখো আমি তুলসী মালাটা পরে দিলাম। আমি নিজে থেকেই তুলসী মালাটা বাড়িতে আমি করেছি। আর গোপালের প্রিয় বাঁশি সবসময় গোপালের বাঁশি পাশে রাখতে হয়।
সবাই ভালো থেকো বন্ধুরা।
তো এবার নিজের মতো করে আমি গোপালকে ভালো করে আমি সাজিয়ে দেব। দেখো গোপালকে ছোট্ট বাচ্চা যেরকম ভালো করে সাজিয়ে দাও সেরকমভাবে গোপালকে খুব সুন্দর করে ভালো করে সাজিয়ে দিতে হবে। এটাই আমি আজকে দেখাচ্ছি গোপালকে কি করে উঠাবে, কি করে কি করতে হয়, সকালকার নিয়মটা আমি দেখাচ্ছি। দেখো এবার গোপালের একটা গায়ে একটা সুগন্ধি সেন্ট দিয়ে দিতে হবে।
তো দেখো আমি শ্যানটা দিয়ে দিলাম। এবার আমি গোপালকে নিজের জায়গা মতো সেখানে আমি আমি বসিয়ে দেবো। তো দেখো আমি সাজিয়ে কুজিয়ে গোপালকে একটু আয়না দেখাতে হয়, নিজের রূপটা ওকে দেখাতে হয় কেমনভাবে সেজেছে। তো আমি দেখিয়ে দিলাম গোপালকে আয়নাটা। আর গোপালকে অবশ্যই চন্দনের টিপ আর বুকের মধ্যে একটা তুলসী পাতা অবশ্যই দেবে কিন্তু। আর গোপালকে যে জায়গাটায়, যে সিংহাসনে তুমি যে জায়গাটায় বসিয়ে রাখো সেই জায়গাটাতে দুশো পায়ের পাশে দুটো তুলসী পাতা দিয়ে তারপরে গোপালকে বসাবে। চন্দন লাগিয়ে, গঙ্গা জল আর চন্দন লাগিয়ে সেই তুলসী পাতাগুলো।